রাজবাড়ি পুরোটা আপনাদের দেখাচ্ছি।
আমার রাগ করতেছে রাকিবের উপর। একটু ভিতরে ঢোকান যাইতেছে না।
রাজবাড়ির গুটা দেখাচ্ছে অতি,
দেখেন রাজবাড়ির মাঝখানে একটা সুন্দর সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর।
তাই রাজবাড়ির গুড় দেখেছে অতি। লাইটের বেলায় মেশিন কাম।
আমার আমার ডর রাগ করতেছে। বাদাম বাদামের সোয়া বন্ধ করে দিতে।
এখন রাজার কবর দেখতে যাব আমরা। দেখেন এই এটা হলো রাজার কবরস্থান। খুবই ডর করছে, কারণ এখানে অনেক কবর রয়েছে।
যাও আই কেন এই যে দুটা নতুন
দেখেন আমার তো খুবই ভয় লাগছে, কিন্তু দেখেন এই যে এই দিক দিয়ে আবার নতুন কবর আছে, কে যেন মারা গেছে, অনেক লম্বা দেখা যাচ্ছে তাকে। ভাই এগুলা কি লেখা ভাই, এগুলা কি লেখা? দেখেন এখান দিয়ে অনেক কবর আছে, আমার কিন্তু ভয় করছে।
কিন্তু আমরা একটা লেখা বুঝতে পারছি না।
দেখেন এখানকার লেখাগুলো কি আধুনিক মনে হচ্ছিল।
উনিশশো ছিয়ানব্বই সালে মরছে, এটা উনিশশো ছিয়ানব্বই সালের খবর।
দেখেন ভাই
আমার পেটে মধ্যে ব্যথা উঠছে।
কি লেখা, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে এটা কি
বুঝতে পারি না
হায় আল্লাহ, এটা হলো রাখে আঠারোশো ছিয়াত্তর সালের খবর।
লেখা, আমি বুঝতে পারছি না। দেখেন ভাই এটা হলো, আপনারা হয়তো বা লেখাটা বুঝতে পারছেন, এটা হলো আঠারোশো ছিয়াত্তর সালে সে মারা গেছে।
এই এটি হলো পুরো, এটা হলো নতুন আর এটি হলো কার এই দুজন কার খবর?
দেখেন আঠারোশো ছিয়াত্তর সালের কবর।
না
এটা হয়তো বা আমার মনে হচ্ছে এটা রাজার বাপ ছিল।
ভালো থাক,
ভাই দেখেন এখানে কবরটা মানে বোঝাচ্ছে আঠারোশো ছিয়াত্তর সালে তার জন্ম, এই যে উনিশশো আট সালে তার মৃত্যু, তাহলে বোঝা যাচ্ছে যে একশো বছর আগে।
মূর্তি দেখাবো, মূর্তি দেখাবো না
তুই জায়গা।
দেখেন ভাই এই লেখাটা যদি আপনারা বুঝেন কমেন্টে জানিয়ে।
মসজিদ দেখছি আমরা।
এই রাজবাড়িটা যার ছিল তার নাম ভালো, তার নাম হলো গজনবী। কত সুন্দর রাজবাড়ি। আমাদের এই দেউলদুয়ারে অর্থাৎ টাঙ্গাইল জেলায় এটা মানে সিম্পল একটা রাজবাড়ি, আরও রাজবাড়ি আছে টাঙ্গাইলে অনেক রাজবাড়ি। এখন দেখেন রাজবাড়ির এই মসজিদটা দেখাচ্ছি আপনাদের।
মূর্তি
রাজবাড়ির মসজিদটা কিন্তু অনেক সুন্দর।
কিন্তু মূর্তি মূর্তি।